ইরাকি নেতা সাদ্দাম হোসেনের ফাঁসির সময় কেঁদেছিলেন কেন আমেরিকার সেনারা? দুই হাজার চার সালে জুলাই মাসের সাদ্দাম হোসেনকে ইরানি অন্তর্বর্তী সরকারের কাছে তুলে দেওয়া হয় বিচারের জন্য। এর আগের বছর ডিসেম্বর মাসে মার্কিন বাহিনী তাকে গ্রেপ্তার করেন। জীবনের শেষ দিনগুলোতেই তাকে পাহারা দিয়েছিলেন বারো জন মার্কিন সৈন্য। গ্রেপ্তার হওয়ার আগে তারা যে সাদ্দাম হোসেনের বন্ধু ছিলেন সেটা মোটেও নয়, কিন্তু ওই বারো জন আমেরিকার সৈন্য সাদ্দামের শেষ সময় বন্ধু হয়ে উঠেছিলেন। আক্ষরিক অর্থে শেষ মুহূর্তে অবধি তারাই ছিলেন সাদ্দামের সঙ্গে। মার্কিন পাঁচশো একান্ন নম্বর মিলিটারি পুলিশ কোম্পানি ওই বারো জন সেনা সদস্যকে সুপার টুয়েলভ বলে ডাকা হতো। সাদ্দাম হোসেনের নিরাপত্তার জন্য উপযুক্ত আমেরিকার সেনারাই তাকে একদিন জানিয়েছিলেন যে তার সেই সেনা সদস্যের খবরটা দিয়েছিলেন। সাদ্দাম তাকে বুকে জড়িয়ে ধরে বলেছিলেন, আজ থেকে তুমি আমার ভাই। আরেকজন প্রহরীকে বলেছিলেন, যদি আমার সম্পত্তি ব্যবহার করা হয় তাহলে তোমার ছেলে কলেজ পড়তে যাওয়া খরচ লাগবে, সব খরচ আমি বহন করব। এক রাতের বছর কুড়ি বছরের সে সেনা সদস্য প্রহরী ডসন বাজে মাখে কাটা। জানা গেল যে ডকসকে ওই সুইটটা সাদ্দাম হোসেন ব্যবহারের জন্য দিয়েছিলেন। সাদ্দাম হোসেনকে একটা চমক দেওয়ার ইচ্ছা ছিল সবার। পুরনো ফেলে দেওয়া জিনিসপত্র থেকে একটা ছোট টেবিল আর চামড়ার ঢাকনা দেওয়া একটা চেয়ার নিয়ে আসা হয়েছিল। টেবিলের উপর ইরাকের একটা ছোট পতাকাও রাখা হয়েছিল। আমরা চেষ্টা করেছিলাম জেলের ভেতরেই সাদ্দামের জন্য শাসন কাজ পরিচালনার মতো একটা অফিস তৈরি করতে। যখন সাদ্দাম ওই ঘটনার প্রথমবার গিয়েছিলেন, একজন সেনা সদস্য হঠাৎই খেয়াল করে যে টেবিলের উপরে ধুলো জমে আছে। সেই ধুলো ঝাড়তে শুরু করেছিলেন একজন। ওই আচরণটা সাদ্দামের নজর এড়ায়নি। চেয়ারে বসতে বসতে তিনি মুচকি হেসেছিলেন। তারপর থেকে তিনি রোজ ওই চেয়ারে এসে বসতেন। তার নিরাপত্তার জন্য উপযুক্ত সেনাপ্রহরীরা সবাই সামনের চেয়ারগুলোতে বসতেন, যেন সাদ্দাম নিজেই দরবারে বসেছেন। নিরাপত্তা রক্ষীরা চেষ্টা করত সাদ্দামকে খুশি রাখতে, তার বদলে সাদ্দামও সকলের সঙ্গে হাসি মস্কারা করতেন। কয়েকজন রক্ষী পরে বাউন্ট ওয়াপারকে বলেছিলেন যে তারা বিশ্বাস করতেন যদি তাদের কেউ ঝামেলায় পড়ত না, তাহলে সাদ্দাম তাদের বাঁচানোর জন্যই নিজের জীবনও বাজি রেখে দিতে পারেন। যখনই সময় সুযোগ পেতেন তখনই সাদ্দাম হোসেন পাহারার দায়িত্ব থাকা রক্ষীদের পরিবারের খোঁজখবর নিতেন।